বহুপদী বলতে নর্মালি যেটা বোঝানো হয় সেটা হচ্ছে কি এখানে একাধিক পদ থাকবে, এটাই হচ্ছে বহুপদী। বহু মানে কি? বহু বচন। কি তোমরা বাংলা গ্রামারে পড়েছো না বহু বচন, ইংরেজিতে কি পড়েছো সিঙ্গুলার প্লুরাল। এটা হচ্ছে কি একের বেশি থাকবে, এর মানে পদ সংখ্যা একটা থাকবে না। তাহলে দ্বিপদী বলতে একাধিক পদ থাকবে। আচ্ছা দেখো, আমরা নর্মালি এই জিনিসটা খুব বেশি ব্যবহার করি, A X square plus B X plus C equal to zero. এটাকে আমরা দ্বিপদীর ক্ষেত্রে একটা সাধারণ সমীকরণ ধরে নিই সবসময়। কেন ধরে নিই? দেখো এখানে আমার দেখো তো ভ্যারিয়েবলের পাওয়ার সর্বোচ্চ কত আছে? দুই আছে, ঠিক আছে? সর্বোচ্চ কত আছে? দুই আছে। That means এই বহুপদীটি কি বলতো আসলে দ্বিপদী, দুই পদ বিশিষ্ট বহুপদী, দুই পদ বিশিষ্ট বহুপদী। এখন যদি এই জায়গায় এই জিনিসটা থাকতো, মনে করো A X cube plus B X square plus C X plus D equal to zero, যদি এইটা থাকতো তাহলে এখানে দেখো তো সর্বোচ্চ পাওয়ার কত আর কি, সর্বোচ্চ পাওয়ার হচ্ছে তিন, that means এটা ত্রিপদী হতো। তাহলে এখন দেখো, তাহলে মূলত বহুপদীর ক্ষেত্রে একাধিক পদ থাকবে। তাহলে এখানে আমরা বুঝতে পারছি একের অধিক পদ রয়েছে, that means এখানে হচ্ছে কি আমার কত বলতো, এটা বহুপদীর মধ্যে পড়ে। এখন দেখো তোমরা যখন উৎপাদক বিশ্লেষণ করেছো তখন এই ধরনের জিনিসগুলোকে মিডিল টার্ম করেছো না, তখন কি করেছো একটু বলো তো? মিডিল টার্মের ক্ষেত্রে তোমরা যে জিনিসটা করেছো, যদি পাওয়ার দুই থাকতো তাহলে এক্স এর মান কয়টা পাতা? অজানা রাশি দুইটা পাতা। যদি তিন থাকতো তাহলে তোমরা ভ্যারিয়েবলের মান কয়টা পাতা? তিনটা। আর দুই থাকার কারণে তোমরা কয়টা? দুইটা। এই জিনিসটা খুব ক্লিয়ার। তাহলে যদি ক্লিয়ার হয়, এখন আমি বলি আমরা বহুপদীর ক্ষেত্রে মূল যে জিনিসটা শিখবো, এখানে পাওয়ার যত থাকবে, পাওয়ার সর্বোচ্চ যত থাকবে, কি বললাম, পাওয়ার সর্বোচ্চ যত থাকবে আমার ততগুলো মূল থাকবে, ততগুলো মূল থাকবে, ততগুলো কি থাকবে? মূল থাকবে, ঠিক আছে? কতগুলো মূল থাকবে? ততগুলা। এখন দেখো এখানে পাওয়ার দুই আছে, that means এখানে মূল সংখ্যা কত বলো তো? দুইটা হবে। এখানে তিন ছিল, that means এখানে মূল সংখ্যা কয়টা হবে? তিনটা হবে, ঠিক আছে? এখন বলতে পারো ভাইয়া মূল কি? ভাইয়া মূল কি? মূল হচ্ছে সেই জিনিসটা তোমরা নর্মালি যখন তোমরা মিডিল টার্ম ফ্যাক্টর করেছো বা হচ্ছে যে তোমরা উৎপাদকে বিশ্লেষণ করেছো, তখন তোমরা কি করতা বলো তো? তখন তোমরা নর্মালি যেটা করতা সেটা হচ্ছে কি, তোমরা এক্স এর মান বের করতা, এক্স এর মান বের করতা, তাই না? আমরা তখন কি করতাম, যদি দ্বিঘাত বিশিষ্ট থাকতো, এইরকম থাকতো, তাহলে আমরা কি করতাম, দুইটা এক্স এর মান পাইতাম। তাহলে এখন আমার সর্বোচ্চ পাওয়ার হচ্ছে দুই, that means এখানে মূলও পাবো দুই। তাহলে নর্মালি ওই যে এক্স বলতা না, ওই এক্সটা হচ্ছে এইটার মতোই, কথাটা কি বুঝতে পারছো? তাহলে আমার এই যে মূলগুলো হচ্ছে, এখানে আমরা নর্মালি বহুপদীর ক্ষেত্রে মূল আলফা এবং বিটা ধরি, এবং যদি ত্রিপদী হয় তাহলে আমরা ধরি আলফা বিটা গামা, ঠিক আছে? এখন দেখো এইগুলোর ক্ষেত্রে আসলে আমাদের ব্যবহার হয় কিভাবে। প্রথমত হয় মূলদ্বয়ের যোগফল, সূত্রের ক্ষেত্রে আমরা কি করি? মূলদ্বয়ের যোগফল। মূলত এই চ্যাপ্টারে আমরা যেই অঙ্কই করতে যাই আমাদের দেখা যায় কি প্রত্যেকটা অঙ্কের শুরুতেই মূলদ্বয়ের যোগফল বের করতে হয়। মূলদ্বয়ের যোগফল মানে কি বলতো? Alpha plus beta equal to কিছু হবে, তাই তো? আচ্ছা, সেটা পরে লিখতেছি। এখন দেখো মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের গুণফল, তাহলে মূলদ্বয়ের গুণফলটা কি? গুণফল মানে কি বলতো? আলফা বিটা, তাই না? X Y two into three, তো সেটাই। এখন দেখো তাহলে মূলদ্বয়ের যোগফল জিনিসটা কি? মূলদ্বয়ের যোগফলটা হচ্ছে এক্সের সহগ বাই এক্স স্কোয়ারের সহগ, কিন্তু সামনে একটা কি থাকবে? মাইনাস থাকবে, মাইনাস, তারপরে কি বললাম? এক্সের সহগ, এক্সের সহগ বাই কি? এক্স স্কোয়ারের সহগ। কথাটা কি বুঝতে পারছো? সামনে কি আছে? মাইনাস। তাহলে এখানে দেখো তো কি আছে? এক্সের সহগ কি আছে? বি না, আর এক্স স্কোয়ারের সহগ এ। তাহলে এটাকে আমি লিখতে পারি minus B by A. Are you sure? আশা করি বুঝতে পারছো। তাহলে পরেরটা মূলদ্বয়ের গুণফলের ক্ষেত্রে কি দেখো, মূলদ্বয়ের গুণফলের ক্ষেত্রে হচ্ছে ধ্রুবক পদ, ধ্রুবক বা ধ্রুবপদ, ঠিক আছে, বাই বাই হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ। তাহলে এই ধ্রুবক পদ কি ছিল বলতো? সি ছিল। ধ্রুবক পদ কি ছিল? সি। আর এক্স স্কোয়ারের সহগ কত বলতো? এক্স স্কোয়ারের সহগ এ। তাহলে এটাই হচ্ছে আমার মূলদ্বয়ের গুণফল। তো আশা করি এই জিনিসটুকু আপাতত বুঝতে পেরেছো। এখন দেখো যদি ত্রিঘাত থাকতো, যদি ত্রিঘাত থাকতো তাহলে কি করতা? তাহলে হতো কি, মূলদ্বয়ের যখন যোগফল করতা তখন তোমার চলে আসতো আলফা প্লাস বিটা প্লাস কি হতো? গামা। এবং দেখো যে alpha plus beta plus gamma হলো, তাহলে কি হতো এখানে? এখানে যেমন এক্স বাই এক্স স্কোয়ারের সহগ, এখানে হতো এক্স স্কোয়ারের সহগ বাই এক্স কিউবের সহগ, এক্স স্কোয়ারের সহগ বাই এক্স কিউবের সহগ, কিন্তু তখন আর শুরুতে মাইনাসটা হতো না, শুধু কি হতো? বি বাই এ। এখন দেখো এরপরে যদি তুমি মূলদ্বয়ের গুণফল করতে চাই, তো মূলদ্বয়ের গুণফল মানে কি বলতো? আলফা বিটা গামা, তাই না? এরপরে আলফা বিটা গামা মানে কি? এটা হতো কি লাস্ট পদ, আর এইটা লাস্ট পদ কি ছিল বলতো? ডি বাই এ না? তাহলে লাস্ট পদ ছিল ডি বাই এ। আচ্ছা এই কথাটা আমি বলে দিলাম ডি বাই এ, তাহলে মধ্যখানে আরও কিছু আছে না? আর একটা তো থাকার কথা, কি? আলফা বিটা দুইটা দুইটা করে নিয়ে alpha beta beta gamma plus gamma alpha equal to. আচ্ছা এখন বলো তো তাহলে এইটা তো হবে কি, তাহলে বাকি কি আছে? সি বাই এ, তাহলে সি বাই এ। এখন কথা হচ্ছে আমি এখানে কোনোটাতেই কি ইউজ করিনি বলো তো? মাইনাস ইউজ করিনি। এখন আমি যে কোনোটাতে মাইনাস ইউজ করিনি তাহলে কি মাইনাস হবে না? অবশ্যই মাইনাস হবে। তো এর জন্য তোমাদের যেটা করা লাগবে, তোমাদের আগে বেসিকটা একটু ক্লিয়ার হওয়া লাগবে, যেটুকু তোমরা এখনও বুঝোনি। আচ্ছা আগেরটাতে আমরা করলাম কি, সেই জিনিসটা একটু খেয়াল করো। আগেরটাতে যেটা আমরা করেছি সেটা প্রথম কাজ যেটা করেছি সেটা কি করেছি বলো তো?
যে মূলদ্বয়ের যোগফল মানে মাইনাস এক্সের সহগ বাই এক্স স্কোয়ারের সহগ। এই কথাটা কি ক্লিয়ার? এই কথাটা যদি ক্লিয়ার হয়ে থাকো তাহলে পরেরটাতে দেখো তো, পরেরটাতে আমরা কি করেছি বলো, পরেরটাতে কি করেছি? পরেরটাতে আমরা যেটা করেছি সেটা কি বলো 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 দ্রুত বলো। পরেরটাতে করেছি মূলদ্বয়ের যখন গুণফল করতেছি তখন গুণফলের ক্ষেত্রে আমরা কি করেছি? মূলদ্বয়ের যখন আমরা গুণফল করি তখন নর্মালি করি কি C by A, that means ধ্রুবক পদ বাই কি বলেছি, ধ্রুবপদ বাই হচ্ছে কি যেটা আমার নিচে ছিল, তাই না? তাহলে এখন দেখো যদি আমি লাস্টেরটা করতে চাই, that means যদি আমরা তিনটা করে নিয়ে করতে চাই তাহলে কি হতে পারে কি বলো? তাহলে যেটা হতে পারে সেটা হচ্ছে কি আমাদের নর্মালি আগেরটা যেমন শুরু করেছিলাম কি মাইনাস এবং পরেরটা হয়ে গেছিলো প্লাস, এবার শুরু হবে কি মাইনাস প্লাস, that means দেওয়া লাগবে না মাইনাস, মানে গুণফলটা আবার মাইনাস হবে। এখন একটু কথায় আসো, আমি যে কথাটা আসলে বলতে চাচ্ছি এতক্ষণ ধরে তোমাদের এই জন্য সময় দিলাম যে তোমরা একটু বোঝার চেষ্টা করো, সেটা হচ্ছে মূলত হচ্ছে এইভাবে তিনটা লেখা অনেক সময় ওয়ার্ড লাগে, তো আমরা এটাকে এইভাবে লিখতে পারি সামেশান আলফা। সামেশান আলফা লেখা মানেই কি আমরা তিনটা বুঝাই। এখন দেখো এইটার ক্ষেত্রে আমরা লিখতে পারি সামেশান আলফা বিটা, এর মানে হচ্ছে কি সামেশান আলফা বিটা মানে alpha beta plus beta alpha beta beta gamma plus gamma alpha, আর এটা তো আমাদের যা আছে তাই লেখা যায়, সমস্যা নেই। তা আশা করি এই জিনিসটা তোমরা ক্লিয়ার বুঝতে পেরেছো, তাই না? এখন যদি বুঝে থাকো আমরা আর একটা জিনিস শিখবো, তারপর আমরা বেসিকটা আসলে ক্লিয়ার করব। সেটা দেখো আমরা যেটা শিখতে চাচ্ছি। আচ্ছা, যদি আমাদের সাধারণ সমীকরণ নির্ণয় করতে বলে, সাধারণ সমীকরণ, ঠিক আছে, তাহলে আমাদের যদি সাধারণ সমীকরণ নির্ণয় করতে বলে তাহলে আমরা কি করতে পারি? সাধারণ সমীকরণের ক্ষেত্রে সাধারণ সমীকরণের ক্ষেত্রে আমরা যেটা করতে পারি, তাহলে সাধারণ সমীকরণের ক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে কি, আমাদের এখানে কি ছিল আসলে বলো তো, সবসময় এখানে কি ছিল এক্স স্কোয়ার না, তাহলে এটা হবে কি আমাদের এক্স স্কোয়ার, এরপরে দিয়ে দাও একটা মাইনাস, মাইনাস দিতে পারো না, এরপরে এখানে একটা ব্র্যাকেট দিয়ে দাও, ব্র্যাকেট দিয়ে লিখবা মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল। তাহলে কি হয়, এক্স স্কোয়ারের পরে কি থাকে বলো তো, এক্স থাকে না, তাহলে ইন্টু এক্স। এরপরে হচ্ছে কি মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের গুণফল। এখন যেহেতু সমীকরণ বলেছি তাহলে কি ডান দিকে একটা জিরো থাকবে। এখন দেখো এটাকে আমরা সাজায় কীভাবে লিখতে পারি, তাহলে সাজায় লিখতে পারি কি x square minus alpha plus beta into x plus alpha beta equal to zero. এই কথাটাকে বুঝতে পারছো? তাহলে এটা হচ্ছে আমার কি, যদি কি থাকে দুই পদ বিশিষ্ট বহুপদী সমীকরণ থাকে, that means ঘাত যদি দুই থাকে সর্বোচ্চ, তাহলে আমরা সাধারণ সমীকরণ নির্ণয় করার ক্ষেত্রে এই জিনিসটা করতে পারি। তাহলে আমি প্রথম থেকে যেটি বলেছি বেসিক থেকে, তোমরা আশা করি এই যে দ্বীপ মানে বহুপদী সমাপ্তি সূচকের ক্ষেত্রে যে মূল জিনিসটা আছে এই মূল থিমটা বুঝতে পেরেছো, ঠিক আছে? এইটুক যদি তোমরা বুঝে থাকো তাহলে তোমাদের ম্যাথ করতে কোনো সমস্যা হবে না। তোমরা যদি এই ভিডিওটি দেখে থাকো তাহলে আমার পরের ভিডিওগুলো ফলো করবা, কারণ পরের ভিডিওগুলোতে আমি তোমাদের টাইপ আকারে ম্যাথগুলো দেখাবো, ঠিক আছে? আর যে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবা। ধন্যবাদ সকলকে।